জাহান, যার নাম না নিলে ও মদিনা, যার নাম না নিলে দুয়া কবুল হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে। জোরে বলবে না? আর একটু জোরে হয় না? রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। আর সে আল্লাহর চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাই, সংক্ষিপ্ত আর দুটো বিষয় আলোচনা বাকি আছে, এটা বলি শেষ করব, জেনে রেখে দেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন মাটি শুনছো, মাটিকে জিজ্ঞেস করবে, এই মাটি, নবীর কবর কোথায়? মাটি বলবে বলতে পারবো না। কিয়ামতের আগে আল্লাহ আমি মাটি আমাকে এমন উলট পালট করেছে, কে কোথায় কবরে চলে গেছে আমি জানি না। কিতাবে এক একটা কবর থেকে 70টা করে লাশ উঠবে। কটা করে? 70টা করে চলে গেলেন জিবরাইল।
কবর, আল্লাহ নবীর কবর থেকে বেরিয়ে গেলেন। যারা হাজী সাহেব আছে জিজ্ঞেস করে দেখবেন, রাসূলুল্লাহর কবর আর বিলালের কবর 1000 মাইল ডিসটেন্স। কিন্তু আল্লাহ নবী দেখতে পাওয়া যায়, নবী কি করলেন? আল্লাহ রসুল হযরতে বিলালকে কিয়ামতের দিনে নবীর পায়ের দিক থেকে তোলা হবে। জোরে বলবেন না, কোন দিক থেকে? পায়ের দিক থেকে। কোন বিলাল? কালো বলে কেউ মুসাফা করতো নি, মনে খুব দুঃখ, আল্লাহ তুমি তো আমায় কালো করেছো, আমার সঙ্গে কেউ মুসাফা করে না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণ,
চলে গেলেন আল্লাহ নবী হুজরা মুবারকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আমি বিলাল। আল্লাহ নবী বললেন, বাবা বিলাল তুমি চলে যাও, একখানা খুরমা নিয়ে আসো। হযরতে বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে চলে গেলেন, একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, ওগো বাবা বিলাল চলে যাও, চলে যাও, তুমি একখানা খুরমা, অর্ধেক খুরমা তুমি খাও। হযরতে বিলাল অর্ধেক
খুরমা খেয়ে নিলেন, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। ও যুবকেরা, হযরতে বিলাল আল্লাহ নবীর কদমে পড়ে যায়। আল্লাহ নবী বিলালের ঝুটাখানা খেতে যায়। হযরতে বিলাল আল্লাহ নবীর কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনার ঝুটা আমি খাবো, হুজুর আপনি আমার ঝুটা খাবেন। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ঝুটাখানাকে সাহাবাদিও কি প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। কোন বিলাল, কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ হযরতে বিলাল ছিল উমাইয়ার গোলাম। বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মক্কার জমিনে ঘোরানো হয়েছিল বিলালকে। তথাপিও এরা খুব ভাবে বিলালকে শুইয়ে দিয়ে বুকে পাথর চাপা দেওয়া হয়েছিল। বিলালের জিভের মধ্যে বাবলা গাছের কাঁটা বিলালের জিভের মধ্যে ঢোকানো হয়েছিল। তথাপি বিলালকে আহাদ আহাদ শব্দখানা বেরোতো বিলালের জিভের মধ্য থেকে। ও যুবকেরা, হযরতে বিলাল আল্লাহ নবীর কাছে বিলালকে নিয়ে গেল। হযরতে বিলাল জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি। নবী দোয়া করে, বাবা বিলাল আমি নবী তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত উভয়টাতে যেন সম্মান বাড়ায়। বলুন তো দেখি, বিলালের সম্মান আল্লাহ বাড়িয়েছিল। মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিল আমার ইমাম ছিল আমার রাসূল, কিন্তু মুয়াজ্জিন ছিল হযরতে বিলাল। বিলাল আজান দিত, বিলালের আজান খানা শুনে অনেকে অপছন্দ করত, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলালের আজান আমাদের ভালো লাগে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের সঙ্গে কোনো কথা না বলে আল্লাহ নবী বিলালকে বলে দিলেন, বাবা বিলাল, তোমায় আর আজান দেয়া লাগবে না। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে নিজে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক, গলা দেওয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আজানের মধ্যে আমি বিলাল যদি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কথাটা না বলতে পারি, আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনা মসজিদে বিলাল আর আসে না, কে আজান খানা দিবে? ও যুবকেরা, আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরতে জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও, এ হযরতে বিলাল কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
জেনে রেখে দেন, সেই বিলাল, বিলালকে কোন দিক থেকে তোলা হবে? পায়ের দিক থেকে। বিলাল মাটি বলতে পারবে না। জিবরাইল চলে যাবে, নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে। জোরে বলবে না, কি বের হবে? নূর বের হবে। জিবরাইল নবীকে এসে কবর থেকে তুলবে। ওহ, এরা এত ডিস্টার্ব করে কেন? এই চালা ওইদিকে যে বসে। জেনে রেখে দেন, আপনার নবীকে দেখতে পাওয়া যাবে, নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে, নূর বেরিয়ে আর সে আজিমে ঠেকে যাবে। জিবরাইল নবীকে কবর থেকে, নবী কবর থেকে উঠে যাবে। এমন সময়তে দেখতে পাওয়া যায়, যখনই কবর থেকে উঠবেন, নবী উঠেই জিজ্ঞেস করবে, জিবরাইল আমার উম্মতরা কোথায়? উম্মতের কথা। জিবরাইল বলবে, আপনার উম্মতদের তোলা হয়নি। আল্লাহ নবী বলছে, জিবরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, নবীর মন খারাপ। জিবরাইল আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ আপনার হাবিবের মন খারাপ। আল্লাহ বলে, যাও আমার হাবিবকে দুঃখ করতে মানা করো, আমি আল্লাহ আমার হাবিবের 70,000 উম্মতকে বিনা হিসাবে নাজাত দিয়ে যাব। কত হাজার? 70,000। নবীর এরপরে মন ভালো নয়। জিবরাইল যাও আল্লাহর কাছে আরেকটু বাড়িয়ে নিয়ে এসো। জিবরাইল আবার চলে যাবে, আল্লাহ নবী বাড়াতে বলে। জিবরাইল বলছে, যাও আমার হাবিবকে জানিয়ে দাও 70,000-এর এক এক 70,000 করে নাজাত নিয়ে যাবে, যার পরিধি হলো 4 কোটি 90 লক্ষ মানুষ একসঙ্গে বিনা হিসাবে নাজাত পাবে। জোরে বলবেন না? তাহলে 3 নম্বর, নবী কবর থেকে উঠে কাদের চিন্তা? উম্মতদের। লাস্ট চতুর্থ নাম্বার, কিয়ামতের ময়দানে নবী উম্মতের চিন্তা করবে। কোথায়? কিয়ামতের মাঠে দেখতে পাওয়া যাবে পূর্বের সমস্ত নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে কালো হয়ে যাবে, তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে, গলায় চেন দিয়া থাকবে, পায়ে শিকল, পায়ে চেন, গলায় শিকল দিয়া থাকবে, সবাই মিলে। কিন্তু আমার আপনার নবীর উম্মতের চেহারা কালো হবে না, হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে চেন দিবে না, গলায় শিকল দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? এদের গলায় হাতে নাই বেড়ি, গলায় নাই শিকল, পায়ে নাই চেন, মুখ কালো হয়নি, এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। জাহান্নামের দিনে নবী দেখবেন জাহান্নামের দিকে একটা চেয়ার, জান্নাতের দিকে দুটো চেয়ার। জাহান্নামের দিকে কটা আর জান্নাতের দিকে দুটো। নবী জিবরাইলকে জিজ্ঞেস করবে, জিবরাইল জাহান্নামের দিকে একটা চেয়ার, জান্নাতের দিকে দুটো, ব্যাপার কি?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জাহান্নামের দিকে একটা চেয়ার, এটা আপনার উম্মতের জন্য, কেননা এটা আপনার জন্য। যখন আপনার উম্মতগুলোকে গুনার জন্য জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আপনি আপনার উম্মতগুলোকে জাহান্নামের দিক থেকে আল্লাহ জান্নাতের দিকে পাঠাবেন। আর জান্নাতের দিকে দুটো চেয়ার, আপনার দুটো নাতি নওসায়ে রাসূল ইমামে হুসাইন, ইমামে হাসানের জন্য, কেননা আপনার দুটো নাতি আপনার উম্মতগুলোকে সংবর্ধনা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে।
তাহলে সেই নবী আপনার আমার কথা ভাবে চিরজীবন আমরা খবরদার যদি মানতে হয় সেই রসুলের সুন্নত মানবো। এখন অনেকে আছে আমরা দাড়ি কেটে কেটে ঘুরি, দাড়ি কার সুন্নত? নবীর সুন্নত। আর নবী বলছে যে দাড়ি রেখে কবরে আসতে পারবে আল্লাহর ফারিস্তা দেখলেই চিনবে এটা গুলামে মুস্তাফা। তাহলে এরকম গোলাম তৈরি হয়ে যাবে। হযরতে আনাস একদিন নবীর দস্তরখানে, কোন নবী পেয়েছি দেখেন, আল্লাহ এত মাকাম দিয়েছিলেন। হযরতে আনাসের দস্তরখানে আল্লাহ নবী কিছু খেয়ে হাত মুছে দিয়েছেন। আনাস বলেন, আমি দস্তরখান কোনোদিন পানিতে ফেলতাম না, পানি দিয়ে ধুতাম না, যখন ময়লা হয়ে যেত দস্তরখান আগুনে ফেলে দিতাম। আচ্ছা বলুন তো, কাপড় আগুনে ফেললে কি হবে? হ্যাঁ, পুড়ে যাবে।
আনাস বলেন, আমি কাপড় থেকে যখনই আগুন থেকে কাপড়কে আমি তুলে নিতাম,
কাপড়টা পুরো পরিষ্কার। সাহাবারা বলতো, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। এই ছিল আপনার আমার নবী। মদিনা, এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল আসেম রহমাতুল্লাহ আলাইহি। একদিন কথা বলতে বলতে মুখ দিয়ে খুশবু বেরোচ্ছে। আচ্ছা, আমরা যদি দাঁতন না করি কি বেরোবে? দুর্গন্ধ। যদি দাঁত না মাজি কি বেরোবে? আনাস রাত্রে শুয়েছে, সকালে উঠে দেখে মুখ দিয়ে খুশবু বেরোচ্ছে। আসেম সাহাবারা হযরতে সব আসেমের মুরিদরা ধরেছে, হুজুর বলতেই হবে আপনার মুখ দিয়ে এত খুশবু উঠে কেন?
আল্লাহ পাকের ওলি হযরতে আসেম রহমাতুল্লাহ আলাইহি বলে, ও বাবা মুরিদেরা, আমি আসেম একদিন রাত্রে শুয়ে আছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসেমের বাড়িতে চলে আসলেন। আমি আসেমকে এসে বলে, আমি আসেম আল্লাহ নবী তাজিমে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি একটু কোরআন পড়ো। হযরতে আসেম বলে, আমি কোরআন পড়তে লাগি। আল্লাহ নবী সাহাবী হযরতে আসেম, আল্লাহ পাকের ওলি হযরতে আসেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি কোরআন পড়তে লাগি। এমন সময়তে কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, বাবা আসেম, তুমি আমার দিলকে ভরিয়ে দিয়েছো, আমার মন খুশি করে দিয়েছো। ও বাবা আসেম, তুমি জিহ্বাখানা বার করো। হযরতে আসেম জিহ্বাখানা বার করলেন। আল্লাহ নবী একটুখানি থুতু দিলেন। থুতু দেওয়ার সাথে সাথে হযরতে আসেম বলে, আল্লাহর কসম, সকাল বেলায় উঠে দেখি আমি আসেমের মুখ থেকে আমার আল্লাহ খুশবু চালু করে দিয়েছে।